ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, শুরু হয়ে গেছে শ্রাবণ মাস, যাকে মহাদেবের মাস বলা হয়। তাই এই মাসে ভুল করেও কিন্তু আপনারা এই কার্যগুলো করবেন না, কারণ এই মাসেই মানা হয় যে mahadev সমুদ্র মন্থন থেকে উঠে আসা বিষ পান করেছিলেন। তার ফলে এই মাসে আমাদের অজান্তেও কিছু ভুলে জীবনে দুর্ভাগ্য, অশান্তি এবং বাধা বিপত্তি মানে বিষে ভরে ওঠে। তাই দু হাজার পঁচিশ সালে এই শ্রাবণ মাস এগারোই জুলাই থেকে আগামী নয়ই আগস্ট পর্যন্ত থাকছে। ফলে দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে। মানা হয় যে এই সময় আমাদের কিছু বিশেষ কার্যে mahadev অত্যন্তই প্রসন্ন হন। এই সময় ভগবান শিবের পুজো আরাধনা করলে আমাদের গ্রহ দোষ কাটে, বাধা বিপত্তি দুর্ভাগ্য mahadev হরণ করে নেন। আবার সামান্য কিছু ভুলেও কিন্তু আমাদের সারা বছর দুর্ভাগ্যে ভুগতে হয়। তাই কোন পাঁচটি কাজ আপনারা এই সময় ভুলেও করবেন না জানতে কিন্তু বন্ধুরা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু, আর আমাদের VokterBondhu ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা আপনারা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন ওম নমঃ শিবায়, হর হর mahadev. নাম্বার এক, বন্ধুরা এই শ্রাবণ মাসকে পুরুষোত্তম মাস বলা হয়। এছাড়া এই মাস ভগবান শিবের মাস। তাই এই মাসে যারা ভগবান শিবের কৃপা প্রাপ্ত করতে চান তারা বৈরাগীর মতন ব্রহ্মচর্যের পালন করবেন এবং সহবাস থেকে আপনারা দূরে থাকবেন, বিশেষ করে সোমবার দিন। নাম্বার দুই, বন্ধুরা এই মাসে আপনারা ভুল করেও কিন্তু চুল দাড়ি নখ কাটবেন না। এই মাসে বেশি করে আপনারা দান পুণ্য করবেন। বাড়িতে যদি কোনো ভিক্ষুক বা পশু পাখি আসে তাদের তাড়াবেন না। কি জানি mahadev কোন রূপে আপনার পরীক্ষা নিতে আসলেন, কারণ এই মাসে mahadev বিভিন্ন রূপে ভক্তের পরীক্ষা নেন। তাই এই মাসে অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা পশু পাখির সেবা করবেন, তাদের খাওয়াবেন এবং গরিব দুঃখীকে আপনারা পারলে অবশ্যই দান করবেন। নাম্বার তিন, বন্ধুরা এই মাসে কিন্তু আপনারা দেরি করে একদমই ঘুম থেকে উঠবেন না।
এই মাসে আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে বিশেষ করে সোমবার দিন গণেশজিকে স্মরণ করে ভগবান শিবের পুজো আরাধনা করবেন। তারপর সেই প্রসাদ আপনারা বাড়িতে সবাইকে বিতরণ করে মহাদেবের আশীর্বাদ নেবেন। কারণ মানা হয় বন্ধুরা, এই মাসে বেশিক্ষণ ঘুমালে মানুষের ভাগ্য ঘুমিয়ে যায়, দুর্ভাগ্য পিছন ছাড়ে না। নাম্বার চার, বন্ধুরা, এই শ্রাবণ মাসে ভুল করেও কিন্তু আপনারা কোনো জীবের মাংস কিন্তু খাবেন না। কারণ mahadev হচ্ছেন স্বয়ং পশুপতিনাথ। তার কৃপা পেতে হলে এই মাসে কিন্তু আপনারা মদ্যপান, পেঁয়াজ, রসুন এবং আমিষ আহার করবেন না, নইলে মহাদেবের কৃপা থেকে কিন্তু আপনারা বঞ্চিত হয়ে যাবেন। নাম্বার পাঁচ, বন্ধুরা, এই মাসে কিন্তু আপনারা পরনিন্দা না তো শুনবেন এবং না তো করবেন। এই মাসে আপনারা সবার সাথে ভালো ব্যবহার করবেন, মা বাবা গুরুজনদের আশীর্বাদ নেবেন এবং ভুল করেও কিন্তু আপনারা কারো মনে এই মাসে দুঃখ দেবেন না, নইলে সেই দুঃখ কিন্তু বন্ধুরা আমাদের সারা বছর ভুগতে হয়। তাই শ্রাবণ মাসে যারা মহাদেবের আশীর্বাদ পেতে চান তারা কমেন্টে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়।